শ্রীলঙ্কার বুকে এক টুকরো স্বর্গরাজ্য হলো এলা। আর আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো এলার স্বপ্নপুরী। Flying Ravana Adventure Park এমন একটা জায়গা যেখানে আপনি সারাদিন মন মাতানো রাইডে সময় কাটাতে পারবেন। Ella swing, pool club, zip line, Ella swing এবং পুল এরিয়াটা হচ্ছে আমার সবচাইতে পছন্দের। এই সামনে দেখতে পাচ্ছেন আপনারা পুল ক্লাব, যেখানে আপনি গোসল করতে পারবেন, তার সামনেই সানবাথ করতে পারবেন। আর সানবাথ করতে করতে এলা সুইংয়ের মন মাতানো দৃশ্য দেখতে পারবেন। আর পাশেই তো হচ্ছে সুউচ্চ পাহাড়, সবুজ মখমলে ঘেরা, যেটা আপনার মন জুড়িয়ে যাবে। তো এই পার্কটা পুরাটাই ফ্রি, কোনো এন্ট্রি ফি নেই, আপনি পুরোটা ঘুরে দেখতে পারবেন। তবে কোনো রাইডে চড়তে চাইলে আপনাকে পে করতে হবে। এলা সুইংয়ে চড়তে গেলে আপনাকে পে করতে হবে বাংলাদেশি টাকায় 2500 টাকার মতো পার পারসন, একসঙ্গে দুইজন চড়া যায়। তো এই জন্য আপনাকে আগে থেকেই অনলাইনে একটা অ্যাপ্লিকেশন করতে হয়। এটা আপনি ওখানে এসেই করতে পারবেন, তবে একটু সিরিয়াল থাকে, তো সিরিয়ালটা মেনটেন করে আপনাকে ফর্ম পূরণ করতে হবে। আপনার নাম, passport number, date of birth এগুলো লাগে। এগুলো হয়ে গেলে তারপর আপনাকে একটা বেল্ট পরিয়ে দিবে, একই সাথে আপনার ওয়েটটা একটু চেক করবে, কারণ ওভারওয়েট হলে এখানে চললে প্রবলেম আছে, ব্যালেন্স রাখতে পারবে না। এই জন্যে 180-র মধ্যেই থাকতে হয় অ্যাভারেজ ওয়েটটা দুজনে। যাক, রাভানা পুল ক্লাব এরিয়াটা পার হয়ে আমরা যাচ্ছি রাভানা জিপ লাইনের যে এরিয়াটা আছে সেই দিকে। খুবই চমৎকার এরিয়া। যাওয়ার সময় আপনি চারপাশে প্রাকৃতিক দৃশ্য দেখতে পারবেন। আর ইউরোপিয়ান তো এখানে ভরা, আপনি শ্রীলঙ্কাতে ঘুরলে ভাববেন ইউরোপে চলে এসেছি। আর ওই মুহূর্তে ইউরোপের সামার ভ্যাকেশন চলছিল, এই জন্য ইউরোপ টুরিস্ট একটু বেশি। আমরা যখন নোয়ারেলিয়া থেকে এলা পর্যন্ত ট্রেন জার্নি করি, ট্রেনে আমার কাছে মনে হয় মানে 98% প্যাসেঞ্জার ছিল মানে ইউরোপিয়ান, 1% হবে শ্রীলঙ্কার, আর বাকি সব ছিল ইন্ডিয়ান, পাকিস্তানি ছিল মিক্সড। মানে এলার লোকেরও আমার মনে হচ্ছিল এতটা ট্রেন জার্নি করে না ইউরোপের যত মানুষ ছিল এখানে। মানে আমরা তো 3.5 ঘন্টা জার্নি করে আসি, তো 3 ঘন্টার মধ্যে মানে সবটা টাইমই আমরা দাঁড়ানো ছিল। শুধুমাত্র আম্মু আর আমার ছেলেকে একজন বসতে দিয়েছিল। আপনারা সামনে দেখতে পাচ্ছেন দুইটা জিপ লাইন আছে, একজন মাত্র ক্রস করে গেল। এখানে ভিউটা অসম্ভব সুন্দর, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেই কন্টিনিউয়াসলি এখানে একজনের পর একজন।